শুধু জার্সি পরিবর্তন হইব, ওই আর্জেন্টিনা ব্রাজিল, আর্জেন্টিনা এই মধ্যে আমরা সেনেগাল, তুরস্ক, তারপরে চিলি, সাউথ আফ্রিকা, কোস্টারিকা, খেল দিয়ে আইতাম আড়ি আর কি। কাপ নিব কে? Argentina, Brazil. ওই তারা চাঁদাবাজ, ওই জোনাকি বাস স্ট্যান্ডের ওই পরিবর্তন নাম হয় জনটা তো মনটা, মনটা তো ফিনটা, গঠনটা একটাই। আতুরে আল্লাহ ইউনূস সাহেবের সরকারকে আমনের স্পেশাল মদত দি পাঁচ বছর সালাক সালাক আইজান না কইছি গেন্ডি ভাই আরোগ্যের থাবর দে সালাক সালাক, এত দৌড়াদৌড়ি করো কা নির্বাচন লই লাগতো না নির্বাচন এটা দেই এলেছি কত জিরে জিরে নির্বাচন দেখতে দেখতে তিতে হয়ে গেছি, কথা ঠিক কিনা? আরো বানাইছি ফিসে অফিসার আ কইছে স্যারও আই মূর্খ যাব করতে নাই, পিস্তল দেখলে আই মরে যাইম গা। ক পিস্তল আইব কত স্যার? পুলিশের কত পিস্তল আছে, রাইফেল টাইফেল, আই ডরাই, আর নাম কাটেন বোট I গুনতে একতার ন মার খাইতে রাজিল আই যাই না। এত বছর আই গভর্নমেন্টের প্রফেসর, I হরিকার হলও যাই না। আর ছাত্ররা কহ চলেন না, কব আজি রে তোরা নকল করবে সুযোগ নহলে যখন হে হল করা দিও, এবার হে হলে শিক্ষকেরা কইব তোকে হুজুরে তো আঙ্গর শেষ করে, এবার তোরা হে হুজুরের লাগবি, এবার হে মাদ্রাসার ছাত্ররা আর মারিব, আই ডরে হলও যায় না, তোকে ডরাই, আই তাহাজ্জুদ তুই তোকে দোয়া করি যাতে ফেরেশতারা লেই দেয়, তুই মিষ্টি বিতরণ কর, তুই হাস তুই হাস দিক সমানে সমান, আই যাইতাম না, আই মাফ চাই। আর লাগতো না নির্বাচন, আশা করি আর নির্বাচন লাগতো না, বিশ্বযুদ্ধ আইয়ের আই কইয়ের রে ছোট মানুষ হিসাবে নাসের বাইরে হয়তো মনে কষ্ট নিব, হ্যাঁ বুঝছি, খেলা শেষ বাংলাদেশ তুই আল্লাহ রে নবী একটা হাদিস আরো সুন্দর কইছে, কইতাম নি রে, এরে কইতাম নি রে, কোন বলে কোন ওই হাতের মতো হাদিসটি কইতেছে, ও কইতাম নি রে, ও কুদ্দুস কইতাম নি রে, এ কইছে হাতে ক বলে কোন হুজুর কোন। আন ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা যালিকা ফাখুযু মা তারিফুন। এইভাবে যখন ফিতনা লাগি যাবে, ইসকন লয়ে পাঁচই আগস্ট লয়ে মারামারি লাগি যাবে গো বিশ্বে বিশ্বযুদ্ধ, তাহলে তোমরা যেটা বুঝছো সেটার আমল করিবা, হে দলের লগে থাকবা। ও দাউমা তুনকিরুন, ও দাউমা তুনকিরুন, আর যেটা বোঝো না সেটা ছাড়ি দিও, ছাড়ি দিও, এটার পিছে দৌড়াইও না। ওয়াকবিলু আলা আমরে খাস সাথে কম, নিজে জিয়ান বুঝছ, নিজে জিয়ান হার, জিগিরাজকার হার, একামতে দিনে জদ্দুর হার, এদ্দুরে কাজ করো, আমল করো, আমল করো। ও দাও আমরাল আওয়ামে, সাগর দাঁড়িয়ে গ সর্দারগিরি, মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি ছাড় ছাড় ছাড়। Oil your own machine, oil your oil your. কিতাবুল ফাতানে হাদিসটা মারফু। এই সে জামানা উকি ঝুঁকি মারতেছে আমাদের কাছে, ঠিক কিনা? ইউক্রেন রাশিয়া লইয়া খেলা জমি যাইতেছে, ইয়ান্দি সিরিয়া, ইয়ামেন, জর্দান, মিশর, আমার বাইগুলারে ফিলিস্তিন মারি তামা তামা করের, কথা ঠিক কিনা? এই যুদ্ধটায় বিশ্ব যুদ্ধের রূপ নিব। পৃথিবীর পূর্ব অংশের কাছে আল্লাহ ক্ষমতা দিয়ে লাইব হজরত সায়না। এতারা বেশি দিন টিকতো না, এমন বোমা মারব রে, বাইর মতো করি ক, এমন বোমা মারব রে, পুরা পৃথিবীর মানুষ শেষ। তিন চারশো বছরের জন্য পৃথিবী লকডাউন, বাঘ ভাল্লুকে দেশ চালাইব। এ অল্প কয়েক হাজার মানুষ থেকে তারপরে মাহাদি আলাইহিস সালামের জন্ম হইব। ঘড়ির কাঁটা এগারোটা ছুই সুই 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 রে। ডোমসডে ক্লক যে বানাইছে, পৃথিবী ধ্বংস আর মাত্র নব্বই সেকেন্ড। কয় সেকেন্ড? আবহাওয়া, জলবায়ু, তারপরে পরমাণু বোমা ইত্যাদি সব পয়েন্ট দি তারা পৃথিবীর সতেরো জন বিজ্ঞানী ঘড়ি একটা বানাইছে। এটা হ্যাঁ তারা সতেরো জনে তারা ঘড়ির কাঁটা এটা ঘুরায়, এইটা তাগো কারিশমা নয়, এই ডোমসডে ক্লকের আবিষ্কারক আমার নবী, আমার চোখের পুতলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কানা ওয়া সাআতু কাহাতাইন, বাইর মতো দে, এমনি দে, আতিয়ান হিসে দিয়ে একটু স্টাইল করে দে। আনা ওয়া সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত দূরত্ব দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁক, এটাই ডোমসডে ক্লক। কি ক্লক? এক নবী থেকে আরেক নবীর দূরত্ব পাঁচশো বছর। কয়শো? নবী গেছে গইতে তো করে তিন গুণ সময় দিছে জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, অং সাং কিং সং হুং হাং। কয়শো বছর দিছে নবী গেছে দে পনেরোশো। কয়শো? আর কিতা খাস বুড়িগারে দিতে দিতে আল্লাহ বিয়া সাইরান করার তৌফিক দি হুতনাতি ব্যাগ কিছু দেখছে আঙ্গ বাবুলে। এখনো বুড়িগা মুখ লুকায় চন্দনা সব কেনে হে কেনে হে কেনে হে রে। আল্লাহ কয় পৃথিবীর মানুষ আর চন্দনা সব কিনিও না, সামনে হইলো মায়ের কি তাইলে কাজ কি? দোয়া, নামাজ, কলমা, কোরআন বুঝা, কোরআন পড়া, আল কোরআনের সমাজের জন্য নিজের ফ্যামিলিকে দাওয়াত দেওয়া, আশেপাশে যারা আছে তা করে দাওয়াত দেওয়া। ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত একামতে দিনের কলিজাদের সাথে মিলেমিশে চলবেন, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে কলিজাদের সাথে মিশে চলবেন। আমার সৈয়দ আনোয়ার হোসেন তাহের আল জাবেরি আল মাদানী সাহেবের অনেকে তো কেমন কেমন মনে করে, হারিয়ে গেলে রত্ন চিনবেন। আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন করছে। আমরা ওনার নেতৃত্বে পরকালেও জান্নাতে যেতে চাই। আমরা আফাম খালেদ হোসেন সাহেবের নেতৃত্বে আমরা জান্নাতে যেতে চাই। আমরা সরমনার হুজুরের নেতৃত্বে, আমরা আমাদের সাইদি সাহেব, আমাদের কলিজা মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব, আমাদের আমির, আমাদের বর্তমানের আমাদের ইমাম এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে ওনাদেরকে সামনে রেখে আমরা ওনাদের পিছু পিছু জান্নাতে যেতে যেতে চাই। হেফাজতের সম্মানিত নেতৃবৃন্দরা আমাদের কলিজা, আমাদের কলিজা, ওনাদেরকে আমরা সামনে রেখে রেখে আমরা চুপি চুপি জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ, ঠিক কিনা? আসো আল্লাহর দিকে, আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, আসো মসজিদের দিকে, আসো জিকিরের দিকে, আসো তাবলীগের দিনের ভাইদের কাছে, আসো কলিজাদের দিকে। এটাই আমাদের মুক্তির পথ, ঠিক কিনা? আমাদের মাঝে কোনো পার্থক্য নেই। তিলকার রসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, আমার রসুল সব সমান। আমি কাউকে কিছু কিছু বেশি প্রজ্ঞা দিয়েছি, মর্যাদা দিয়েছি। এক এক দলের কাছে একটা মানুষকে যদি মেরে ফেলে ডাকাতেরা, তারা অভাবে পড়ে ধরবে, মারবে, জবাই করে দিবে। একটা পরিবার চিরতরে এতিম হয়ে গেল, আম্মাজি বিধবা হয়ে গেল। তাইলে আম্মাজির একটা লাইটের কারণে আম্মাজির স্বামীটারে আমরা বাঁচাইলাম। তারা একটা রাত আনন্দ করে যে সোয়াবটা পাইবে, যে আনন্দ পাইল, তামাম পৃথিবীর রাজা বাদশাহ আমরা হইলেও তো তাদের ঘরে সুখ দিতে পারলাম না। ট্যাক্স কত ইম্পর্টেন্ট। ও বাংলাদেশের মানুষ, আমার এই বার্তাটা তোমরা কবুল করো, তোমরা ট্যাক্স চালু করো। সব শুধু খানা উল্লাহ ফাটি আছে আর সমালোচনা সমালোচনা সুল্লাহ ফাটি আছে। এ রাস্তা কম হয়েছে কা, ইট কই বেলা কন্ট্রাক্টর খুব ভালো বেলা, চাঁদা দে, চাঁদা দে বেলা। আমার এখানে বেলা সাগর দিয়ে রাস্তা করে চাঁদা দে বেলা, আমরা একটু চাবে না খাবো না, দে বেলা মার বেলা, ঠিক কিনা? এরকম সিটিং সবুজা সাগরকা মিনটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। ওমা, তাইলে কি তোরা চাঁদাবাজ নেই? তোরা এত কথা ঠিক কিনা? প্রত্যেককে দেন, প্রত্যেককে দেওয়ার সিস্টেম করে। Rome was not built in a day. রোমের সভ্যতা একদিনে হয় না। আমেরিকাকে আল্লাহ একদিনে জান্নাতে সুখ দিচ্ছে না, তারা কষ্ট করছে, দেশপ্রেম আছে, তামাম পৃথিবীতে তারা সেরা। এখনো বসি খেলে তারা আরো কয়েকশো বছর যাবে। আল্লাহ আমার জাতিকে নসিহাগুলা বোঝার তৌফিক দাও, ফেতনা থেকে বেঁচে থাকা তৌফিক দাও। তো এখন ফেতনা থেকে বেঁচে থাকার কয়েকটা টিপস দিলাম। তো নবীজি বলছেন ফেতনা, এই হাদিসটা শোন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ফিতনাতা রাতিআতুন।
ইন্নাল ফিতনাতা রাতিআতুন ইন্নাল ফিতনাতা রাতিআতুন ফি বিলাদিল্লাহি তাতাউ ফি খিতামিহা লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিযাহা। আল্লাহ জমিনে ফিতনা অজগর সাপের মতো গাতার ভিতরে হাঁদা রয়েছে, দুই পাড় সিবা আধা মাইল লম্বা মোড়া, বাইর মতো দেয়া মোড়া, শারমিনের জামাইয়ের মতো দেয়া, কত মোড়া। এ মোড়া হাফের লাইনি ফেতনা এটা উতি রয়েছে, এটা লেজে হাঁড়া দিও না, লেজে ফাঁড়া দিও না। যদি এটারে লেজে ফাঁড়া দি সাপ এটারে ঘুমতে উড়াও, ওয়াইলুন লিমান আকাজাবে খেতামিহা, ফাঁত করি অজগর হাফিটা খাইয়ে লাইব। এই যে ইসকনে কাইলে ঘটনা ঘটাইছে, তামাম বাংলাদেশ উত্তপ্ত হয়ে গেছে। এরপরে দরফাকর নিরীহ মানুষ ভুল ইনফরমেশনের কারণে সাত আট জন ধরা খাইছে, এই মানুষগুলো মার খাইব। এবার হাতে নিরপরাধ লোকের শাস্তি পাই কইব জীবনে বালা থাই কি লাভ, এইভাবে ফেতনা। এবার পুরা বাংলাদেশের লক্ষ লক্ষ পুলিশ ভাইয়েরা ডিউটি বাড়াই দিছে, কষ্ট। একগা মার্ডারের কারণে সারা বাংলাদেশের পুলিশ প্রশাসন কত কষ্টে আছে। তারপরে অনেকের প্রত্যাহার করছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা কষ্টে আছে। দেখছেন নি কাল্লে ঘটনা না ঘটলে তো এই ফেতনা বাড়তো না। কয় ফেতনা হচ্ছে আল্লাহর জমিনে মৃত সাপের মতো হুতি রয়েছে, ঘুমন্ত সাপ। কি সাপ? হাফগা যাইতে আছে কইয়া হানক তোরে হাগলে গুতাইছে নি, তুই কেডা লেজ ভাই হাড়া দিসতে দিসতে রে, ঠিক না? এটা লেজ ভাই হাড়া দিছে, এটা উল্টিয়াইয়ে তোরে মানিকের মতো দিছে আন্ডা ভাই কামড়, ঠিক না? তোর আন্ডা ভাই কামড়াই হিমবেল্লানি হেরা করিয়ে এলেছে আন্ডা, ঠিক নি রে? দেখ নবীজি কিভাবে করিয়ে এলেছে, কিভাবে বর্ণনাগুলো দিছে। সাধু আনা তুই গেছত বালা মানুষ, তুই হাতের লগে লাগলি কা? লাগার লগে জনে জগতে আরো তিন গে এতে কান্দি উঠছে ভাই, আরো দেখছি এতে ঘুষি দিছে, কি তুই আর স্বাস্থ্য বাইরে ঘুষাইছ ওই গোলামের এত জোগাড় লগে আগত তিন গা অত্তরই ওমা কমা কবি, ঠিক কিনা? সাগুয়া তো আনা চা মরা না আসিল, তুই সাগুয়ার হানি খাইতে যাই লাগলি গা। দেখছেন নবীজি কত বড় রাষ্ট্রবিজ্ঞানী, কত বড় সোশ্যাল ম্যানেজমেন্ট সায়েন্সার, হোলি প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা নির্বাচন নির্বাচন করো, উনি তো বলছি বুড়ো মানুষ, উনি ক্ষমতাটা তোমারে মিলে ছাড়ি দিব। তোমরা যেভাবে দেরি করো, আয় করতে আছি উনি ক্ষমতা ছাড়ানোর দরকার নাই। আরো তত্ত্বাবধায়ক উপদেষ্টা কি দরকার দেশের পয়সা বাঁচানোর? একশো জন উপদেষ্টা নিয়োগ দেখ দি, তারাই একশো জনের সুন্দর করে দেশটা চালা। নির্বাচনটা দেই এলেছি এই তেতাল্লিশ বছরে দেখছি এরা ভিতরে লাল তরমুজ, ঠিক নিও? তরমুজ ভিতরে লাল।